নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল বানিয়ে দেখাবো। ভীষণই টেস্টি একটি রেসিপি আর খুব সহজেই কম সময়ে ঝটফট আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। তার জন্য দেখুন এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। তার জন্য দেখুন শিলনোড়ার মধ্যে আমি এক চামচ সর্ষে আর এখানে আমি দেড় চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। দেখুন পোস্তটা কিন্তু সরষের পোস্তটা মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন বেশ খানিকটা আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে যেন দলাভাব না থাকে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন যখনই কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ ছাড়বে তখনই যে মশলাটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা যতক্ষণ না খুব ভালোভাবে ফুটে উঠছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার মাছগুলোকে আমি একে একে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ না ভেজে কাঁচা করলে কিন্তু ভীষণই টেস্ট হয়, আর ইলিশ মাছ এইভাবে কাঁচা করলেই এর স্বাদটা বেশি ভালো লাগে। দেখুন এবার এটাকে ঢাকা দিয়ে আমি সাত মিনিট মতন রান্না করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখেছি। দেখুন মিনিট সাতেক পর আমি এটাকে খুলে নিলাম। দেখুন এবার খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছ কিন্তু ভীষণই নরম, নাহলে কিন্তু ভেঙে যাবে। সেজন্য দেখুন খুব সাবধানে আস্তে আস্তে করে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন উল্টে দিয়েছি। দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক খুব ভালোভাবে হতে দেব। দেখুন আবারও মিনিট পাঁচেক পর আমি এটাকে খুলে নিয়েছি। আর দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে।
এবার আমি ওপর থেকে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে এক মিনিট খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই আপনারা সাথে সাথে দেখতে পাবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।